সুপ্রিয় দর্শক, নীল কাশফুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে কাশফুলের শুভেচ্ছা। আজ আমি অবস্থান করছি বর্মি গরুর হাটে এবং এখান থেকে আজ দেখাবো আপনাদের গাভী সহ বাছুরের দরদাম এবং বিস্তারিত। দেখুন, এখানে একটা লাল বাছুর, পাশে আর একটা সাদা গাভী এবং এর সাথে একটা ছোট বাছুর এবং এর পাশেই রয়েছে আর একটা লাল গাভী এবং এর সাথে একটা ফুটফুটে বাছুর রয়েছে, ছোট বাছুর, এবং এর পাশে রয়েছে আর একটা লাল গাভী এবং এর সাথে ছোট একটা বাচ্চা, যে বাচ্চাটা গরমের কারণে ক্লান্ত অবস্থায় শুয়ে রয়েছে। এর পাশে দেখুন আর একটা ফুটফুটে বাচ্চা এবং ধূসর রঙের গাভী, পাশে আর একটা লাল গাভী। সবগুলো গাভীর সাথেই বাচ্চা আছে। আর এগুলোর দাম চাওয়া হচ্ছে 90 থেকে 95 হাজার টাকার মাঝে। পাশে আর একটা লাল বাচ্চা, এই যে দেখুন আর একটা বাচ্চা এবং সাথে গাভী, সবই দেশি জাতের। এখানে একটা সুন্দর লাল গরু এবং এর সাথে একটা বাছুর যা মায়ের আদর করছে। সবাইকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলটা নতুন, আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে মহামূল্যবান। সবাইকে ধন্যবাদ।